আসসালামু আলাইকুম, পেরন পেজ থেকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু শাল নিয়ে। আজকে আমরা দুজন দুটি শাল নিয়ে দাঁড়িয়ে আছি। আমারটা ব্ল্যাক কালারের মধ্যে কিছুটা অনেক সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার ডিজাইন করা আছে,
আর আমারটা হচ্ছে জমিনটা হচ্ছে সাদা, তার সাথে মাল্টি কালারের হচ্ছে সুতার কাজ আছে। এখন এই শাল দুটো নিয়ে আমরা কেন দাঁড়িয়ে আছি? আমি পরে আছি থ্রি পিস, কাশপি পরে আছে kind of western.
Western dress.
So অনেকেই ট্রেডিশনাল শালগুলো ঠিক সব ড্রেসের সাথে মানায় কিনা এই জিনিসটা হচ্ছে গিয়ে একটু বুঝতে চান, তো তাদের জন্য বলছি ভাই, স্টাইলিং হচ্ছে আপনার কনফিডেন্স, আপনি ক্যারি করলে ডেফিনেটলি আপনাকে মানাবে। আরেকটা জিনিস দেখেন, আমরা যে শালগুলো পরে আছি কাশ্মীরগুলোর লম্বা কত?
এটা লম্বা,
82,
এটা 82 এবং চওড়াতে রয়েছে 44,
44, মানে এটা এক কথায় লং শাল, ঠিক আছে, এর কোনো বিকল্প নাই। আপনার হাইট, আমার হাইট হচ্ছে 5'1.5, কাশ্মীর হাইট বোধহয় আমার চেয়ে বেশি, 5'3।
5-3,
আপনি এর চেয়েও আরো লং হন ভাই, আর কত কাভার করে পড়বেন আপনি, ঠিক আর কত কাভার করে পড়বেন, মানে লিটারালি জাস্ট দেখেন কাশ্মীর ঘোরো, ঠিক আছে। সো জাস্ট দেখেন, এক কথায় এটা হচ্ছে লং শাল, ফুল শাল, এটা হচ্ছে কাশ্মীরি কানি শাল, ঠিক আছে। এবং এই কানি শালটার একটা প্লাস পয়েন্ট বলি, অনেক কানি শাল আছে যেটার একটা সাইডে আপনি ক্যারি করতে পারবেন, আরেকটা সাইডে হচ্ছে সুতা দেখা যায়। বাট আমরা এই শালটা কেন আনছি, কারণ অলওয়েজ আমি যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি, আমার একটু একটা জিনিস ইচ্ছা থাকে যে একটা জিনিসকে মাল্টিভাবে কিভাবে মানুষ ইউজ করতে পারবে, একটা জিনিস দিয়ে মানুষ সর্বোচ্চ আউটকাম কি নিতে পারে। That's why দেখেন কাশ্মীর শালেরও এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আমার শালেরও এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমরা জাস্ট শালটাকে একটু ফ্লিপ করি, ঠিক আছে, জাস্ট একটু ফ্লিপ করি, দেখেন তো এটার অ্যাকচুয়ালি কোনো ফ্রন্ট আর ব্যাক নাই, শুধুমাত্র স্টিকারটা যদি শো না হয় এটার অ্যাকচুয়ালি কোনো ফ্রন্ট ব্যাক নাই, ঠিক আছে। সো এই শাল আপনি যে কোনোভাবে ক্যারি করতে পারবেন। কাশ্মীর ফুল বডি কাভার করে জাস্ট আরেকবার দেখাই দাও। সো এই শালগুলোর প্রাইস থাকবে মাত্র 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 1990 টাকা। লং শাল, কাশ্মীরি কানি শাল, এটার আরও কালার অ্যাভেলেবেল আছে পেরন পেজে। সো আপনাদের আজকে জাস্ট দুইটা শাল দেখাইলাম, এই দুটোর মধ্যে থেকে যেটা ভাল লাগে ইনবক্স করতে পারবেন। এক পিস শাল নিলে ঢাকার মধ্যে 60 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 100 টাকা, ঢাকার ভেতরে হলে 100% ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে
100 টাকা। আর ঢাকার বাইরে হলে 100 টাকা আগে অ্যাডভান্স করে নিতে হবে।
ওকে। সো যারা শাল অর্ডার করতে চান দ্রুত পেরন পেজে ইনবক্স করেন অথবা ভিডিওতে দেখানো হটলাইন নাম্বারে
কল দিবেন বা মেসেজ দিবেন।
প্রোডাক্টের স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করুন।